Justice! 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 Justice!
Justice! Justice! Hello everyone, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another vlog. তো আজকে যাব কলেজ, কলেজে একটা মিছিল বেরোবে। তো অবশ্যই জানো কিসের জন্য মিছিলটা বেরোবে, আলাদাভাবে কিচ্ছু বলবার নেই। একটা প্রতিবাদের জন্য আজকে আমরা মিছিলে যাচ্ছি। কিসের প্রতিবাদ সেটারও আলাদাভাবে কিচ্ছু বলবার নেই, সেই নয় না কিছু বললামই না। যাই হোক, তাই জন্য আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরোবো এবং 11টার মধ্যে সবাইকে জমায়েত হতে বলেছে, কিন্তু এখন প্রায় 10:30টার মতো বাজে, এখন আমি রেডি হতে পারিনি। তো দেখতেই পাচ্ছ জামাটা জাস্ট চেঞ্জ করেছি, করে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে এখন কথা বলছি। তো দেখো, সত্যি কথা বলতে গেলে সামনেই পুজো, পুজো পুজো একটা মেজাজ থাকে, একটা আলাদা রকমের খুশি থাকে, একটা আলাদা রকমের আনন্দ থাকে, কিন্তু সেই আনন্দটা কেন জানি না কোথায় যেন একটা হারিয়ে গেছে। সত্যি বলতে গেলে এরকম পরিস্থিতি সমাজে কেন হয়েছে তার কোনো উত্তর কারোর কাছে নেই। আর সত্যি মন মেজাজ কিচ্ছু ভালো নেই, তাও আমরা সবাই মনটাকে ভালো করে প্রতিদিনকার মতো জীবনযাপন করছি। তো আজকের ভিডিওটা চলো স্টার্ট করা যাক এবং কলেজে কি কি হয় না হয় সব কিছু তোমরা দেখতে পাবে। চলো, যেহেতু সারা দিনটাই বাইরে থাকতে হবে তাই মা আমাকে বিনুনি বেঁধে দিয়েছে, বিনুনি করেই বেরিয়ে যাব। সত্যি কথা বলতে গেলে একটা শিক্ষা সংস্থার সাথে আমি যুক্ত আছি, যেহেতু আমি কলেজ পড়ুয়া একজন মেয়ে, তো আমার
বাড়ি থেকে বেরিয়ে আমি ডাইরেক্ট চলে এসেছি কলেজের সামনে। আর কলেজের সামনে তখনও মোটামুটি অনেকেই চলে এসেছে, দেখতে পাচ্ছ, মিছিলে অংশগ্রহণ করবার জন্য। তারপর আমি আমার বন্ধু বান্ধবীদের সাথে মিট করি আর মিছিলে যাওয়ার জন্য কিছু আমরা নোট লিখবো, কিছু স্লোগান লিখবো, যেগুলো আমরা মিছিলে বলবো বলে। এই প্রতিবাদের মিছিলে আজ আমাদের সবাইকার এখানে থাকা উচিত। এই প্রতিবাদটি শুধু আমাদের নিরাপত্তার জন্য। সত্যি কি আমাদের কোথাও কোনো জায়গাতে নিরাপত্তা নেই? না ঘরে আছে না বাইরে আছে। কত মেয়েই না নিজের ঘরেই নিরাপত্তা পায় না, নিজের বাড়িতেই নির্যাতিত হয়, কিন্তু তার প্রতিবাদ কারা করে বলো তো? অধিকাংশ মেয়েদের পরিবারে মা বাবারা বলে সব কিছু মেয়েদেরকে মুখ বন্ধ করে সহ্য করে নেওয়া উচিত। কতদিনই বা আমরা মুখ বন্ধ করে সহ্য করব। অনেক হয়েছে, এবার একটা কণ্ঠ করলে রোধ, হাজার কণ্ঠের প্রতিরোধ। এই একদিন শুধু প্রতিরোধ করলে কিংবা একদিন শুধু মিছিলে দাঁড়ালে এই অপরাধ কিন্তু বন্ধ হয়ে যাবে না। প্রত্যেকটা দিন আমাদের মাথায় রাখতে হবে যে যেই পরিস্থিতি আসুক, যাই হয়ে যাক না কেন, আমাদের প্রতিবাদ করা উচিত। একটা কথা আছে না, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তৃণ সমুদয়ে। তাই এবার থেকে অন্যায় না সহ্য করে উঁচু গলায় প্রতিবাদ করা দরকার। 14ই আগস্ট রাত্রি 11:30টার সময় জানোই অনেক শহরে মেয়েরা রাত দখল মিছিলে বহু মেয়েরা গেছিল। আজও আমার মা সেই নিরাপত্তার ভয়ে সেদিনকে আমাকে যেতে দেয়নি। জানি না এই নিরাপত্তার ভয় আমাদের মন থেকে কবে কাটবে।
সেই দিন মিছিলে অংশগ্রহণ করতে পারিনি তো কি হয়েছে, আমাদের কলেজ থেকে একটি মিছিল আয়োজন করা হয়েছে, সেখানে আজকে আমরা যাব বলে এত কিছু করা হচ্ছে। এবং আমি তো সেই দিনকে আমার অনেক বন্ধু বান্ধবীকে বলেছিলাম সেই দিন মিছিলে অংশগ্রহণ করবার জন্য। তাছাড়াও আমার যথাসম্ভব যদি কোনো কাজ না থাকে তাহলে আমি যে কটা মিছিলের সাথে যুক্ত হতে পারি আমি যুক্ত হতে যাই। আর আমাদের স্ট্যান্ডের বুকেও লিখেছে, দেখেছো, we want justice. আজকে ওই দিদিটার জন্য আমরা গোটা পশ্চিমবঙ্গের মানুষ লড়াই করছি। আমাদের এখানে যতজন দেখতে পাচ্ছ সবাই কিন্তু কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, মেয়ে ছেলে নির্বিশেষে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি। আমাদের এই প্রতিবাদ মিছিলটা একটা বিষয় নিয়ে, সেটি হলো we want justice. যতদিন না আমরা সুবিচার পাবো ততদিন আমরা মিছিল করব।
Justice! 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 Justice!
ধর্ষকদের শাস্তি চাই, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে।
চলবে, চলছে।
ধর্ষকদের শাস্তি চাই, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে।
চলবে, চলছে। Justice! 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 We want justice! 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 Justice!
প্রত্যেক দিন প্রত্যেকটা শহরে লক্ষাধিক মানুষ মিছিলে নামছে। জলের মতো সবটা স্পষ্ট হয়ে গেলেও এখনো পর্যন্ত সুবিচার পায়নি। আর এই সুবিচার যতদিন না হবে ততদিন আমরা মিছিল চালিয়ে যাব।
ধর্ষকদের ঠাঁই নেই। হায় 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 হায়। Justice! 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 Justice!
আমাদের এই মিছিলটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যে যার মতো সবাই কলেজে আসি এবং ক্লাসরুমে যাই। সবাইকার একটাই কথা যে আমরা সুবিচার যতক্ষণ না পাবো প্রতিবাদ আমরা বন্ধ করব না এবং এটি চলতেই থাকবে, চলবেও। এবং তোমাদেরকেও বলবো এই রকম ভাবেই অবশ্যই যেন প্রতিবাদের লড়াইতে যুক্ত থাকো। আজ আমরা মেয়ে হয়ে একটি মেয়ের পাশে দাঁড়াবো না তো কার পাশে দাঁড়াবো বলো? আর যারা এই সমাজে চুপচাপ বসে আছে, যারা মনে করছে এরকম তো ঘটনা অনেক ঘটে, তাতে কি হয়েছে, বেকার প্রতিবাদ করে কোনো লাভ নেই, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, চোখ বন্ধ করে একবার শুধু ভাবো, যদি তোমার পরিবারের কোনো মানুষের সাথে এরকম ঘটনা ঘটে তাহলে তুমি কি করতে? মেয়েটির চোখ থেকে জল নয়, রক্ত বেরিয়েছে। যতদিন না দোষী শাস্তি পাবে ততদিন আমরা চুপ করে থাকবো না। We want justice.